সেকেন্ড বিয়ে করার জন্য, তাহলে ওকে আমি কনভিন্স করতে পারতাম, বাট ও তো করতেই চায় না।
রুচি মরে গেছে আমার।
হাবুর স্কলারশিপ নাটকের একশত পঞ্চাশতম পর্ব কবে প্রচারিত হবে? এই পর্বটি এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, প্রথমেই বলে নিচ্ছি একশত পঞ্চাশতম পর্বে কী সব ঘটতে চলছে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার সেকেন্ড চেয়ারম্যান ইনডাইরেক্টলিভাবে হাবুকে প্রপোজ করবে। আসলে আমি এর আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে একদিন এই সেকেন্ড চেয়ারম্যানই হাবুকে প্রস্তাব দেবে। আসলে হাবুর যে কাজকর্ম রয়েছে, হাবুর যে চলাফেরা রয়েছে, এগুলো শুধু সেকেন্ড চেয়ারম্যান কেন, সবার কাছেই ভালো লাগবে। হাবু কালো হলেও তার কাজ করবে, সে সবার মন জয় করে ফেলবে, যার কারণে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে ইনডাইরেক্টলিভাবে হাবুকে প্রস্তাব দেবে। কিন্তু এই ব্যাপারটি হাবু বুঝতে না পারলেও মারজান বুঝতে পারবে এবং মারজান বলবে, হাবু তুমি কি বুঝতে পারছো উনি তোমাকে কি বলতে চাচ্ছে? তখন হাবু বলবে, না আমি তো বুঝতে পারছি না। তখন মারজান বলবে, আসলে উনি তোমাকে প্রপোজ করতে চাচ্ছে, তুমি কি ওনার প্রস্তাবে রাজি আছো? আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে অনেক হাসাহাসি করবে। হাবু বলবে, এটা তো আমি স্বপ্নে কখনো কল্পনা করি না, ওনার সাথে আমার সম্পর্ক সেটা কখনোই হবে না। এইসব বলে সেকেন্ড চেয়ারম্যানকে ইনসাল্ট করতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে কথা আছে, ভালোবাসা দিয়ে পুরো পৃথিবী জয় করা যায়। মারজানকে দেখা যাবে সে গ্রামে এসে গ্রামের প্রত্যেকটি মানুষের মনই জয় করে ফেলবে এবং গ্রামের সবাই মারজানকে মেনে নেবে এবং গ্রামের সবাই সিদ্ধান্ত নেবে যে প্রত্যেক দিন এক এক বাড়িতে মারজানকে দাওয়াত দিবে এবং মারজানকেও দেখা যাবে সে প্রত্যেক দিন এক এক বাড়িতে হাবুকে নিয়ে দাওয়াতে অ্যাটেন্ড করবে এবং গ্রামের সবার সাথে একটা ভালো সম্পর্কের সৃষ্টি হবে মারজানের সাথে। বিশেষ করে কাঞ্চনের ওয়াইফ এবং হুদা স্যারের মেয়ে, তাদের দুজনের সাথে অনেক ভালো একটি সম্পর্ক দেখা যাবে মারজানের। তো ভিউয়ার্স, বেশি বকবক না করে বলে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত পঞ্চাশতম পর্ব প্রচারিত হবে আগামী সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশ নভেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।